প্রিয় বন্ধুরা, এখনকার বাংলা ব্যাকরণের ক্লাসে চলো আজকে জেনে নেব বিপরীত শব্দ থেকে নবম পর্বের আলোচনা। নবম পর্বের প্রথম শব্দটি দেখো, পঞ্চমুখ। এর বিপরীত শব্দ হবে পরান্মুখ। কুলীন ভঙ্গও হতে পারে, অকুলীনও হতে পারে। নিপুণ অনিপুণ, দ্বন্দ্ব মিলন, চর নাম বা নাম, দেবতা পিশাচ, শুক্ল কৃষ্ণ, মনোনীত অমনোনীত, বর অবর বা সাপ, প্রতিকূল অনুকূল, বিষ অমৃত, গুণ দোষ, ভালো মন্দ, ভূত ভবিষ্যৎ, পূর্ব পশ্চিম। নেক্সট, রাজ্যচ্যুত রাজ্যপ্রাপ্ত, উৎপাটিতা প্রথিতা, দুহিতা পুত্র, জ্ঞান অজ্ঞান, প্রয়াস অপপ্রয়াস, অনুজ অগ্রজ, বিলাপ আলাপ, দিবাকর নিশাকর, আগে পরে। তিমির আলোক, অন্ধকার আলোক, শূন্য পূর্ণ, গ্রাস উদ্ধার, রাহু কেতু, কিছু সব, অদর্শন দর্শন, সিদ্ধ অসিদ্ধ। তাহলে আমি বিপরীত শব্দের ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট পর্ব নিয়ে বা নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আগেকার ভিডিও দেখার জন্য একটাই ফোল্ডারের মধ্যে তোমাদের চাকরি রিলেটেড সমস্ত ব্যাকরণের প্রশ্নোত্তরগুলি আছে, যেগুলি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নিতে পারো।